হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আমাকে একজন জিজ্ঞেস করলো যে পুজো, ঈশ্বরের যে পুজো করা হয় সেটার বেনিফিট কি এবং তার সঙ্গে কি ঈশ্বরের যোগাযোগ হয়, ঈশ্বরকে পাওয়া যায়? না, ঈশ্বরকে পাওয়া যায় আত্মস্থ হলে। পুজোয় যখন আপনি আত্মস্থ হবেন তখন আপনি ঈশ্বরকে পাবেন, ব্যতিব্যস্ত নয়, আত্মস্থ। এবার ব্যাপার হচ্ছে যে পুজোটা কি? পুজোটা হচ্ছে ধরুন আপনার মেয়ে ধরুন বাপের বাড়ি এসছে, অনেকদিন বিবাহিত, তারপরে হঠাৎ বাপের বাড়ি এলো, এসে বলল, মাকে বলল যে মা আজকে আমিও রান্না করব, তুমি আমাকে জোগাড় করে দাও, আমি রান্না করছি। তো মা বলল তুই বাপের বাড়ি এসছিস, তুই বস রেস্ট নে। বললো না আমি রেস্ট নেবো না, আমি আজকে রান্না করবো একটা। তো এরকম ব্যাপার হচ্ছে। তা ব্যাপারটা কি হচ্ছে, সেই রান্নার বাপের বাড়িতেই করছে মেয়ে, রান্নার উপকরণ সব কিছু অ্যাপারেটাস, বাজারহাট সব বাপের বাড়ির লোকই করেছে, মেয়ে শুধু রান্নাটা করলো। কেন? তার বাবারই সব খরচা, সে রান্নাটা করলো কেন? যে এটা দিয়ে একটা সেবা করলো সে বাবা মায়ের। বা ধরুন মেয়ে তার শ্বশুর বাড়িতেই আছে, বাবা আসছে, মেয়ে কি করলো, সে চিন্তা করলো বাবা আসছে, বাবা এই জিনিসগুলো খেতে ভালোবাসে, আজকে আমি এটা রাঁধবো কারণ বাবা আসছে। তো এবার সে শ্বশুরমশাই গেল জামাই বাড়ি, মেয়ে তাকে পছন্দ মতো খেতে দিল, কারণ সে জানে বাবার পছন্দ। এই যে রান্না করার সময় মেয়ে যে আত্মস্থ হলো বাবার সঙ্গে, যে বাবা এগুলো খেতে ভালোবাসে এবং বাবা কতটা ভালোবাসে সেই অনুযায়ী সে রান্না করেছে, এই যে আত্মস্থ হওয়া, মানে হোটেলের রান্না না যে খদ্দের আসবে পয়সা দিয়ে খেয়ে নেবে, কিন্তু এই যে আত্মস্থ হওয়া যে বাবা এইগুলো ভালোবাসে, এইগুলো আমি রাঁধবো এবং এই মা এইভাবে রাঁধতো, আমি এইভাবে রাঁধবো, এই যে ব্যাপারটা। তো আপনার ধর্মের সঙ্গে মানুষের মনোজগৎ জড়িত, বিজ্ঞান টিজ্ঞান সবই জড়িত। মানে শঙ্করাচার্য ধর্ম ধর্ম নিয়ে লিখেছেন, এদিকে সিগমন্ড ফ্রয়েড, ওদিকে রবীন্দ্রনাথ, এমন কোনো মানুষের অনুভূতি নিয়ে যেটা নিয়ে রবীন্দ্রনাথ লেখেননি, প্লাস শ্রীরামকৃষ্ণ, এমন কোনো অনুভূতি নেই মানুষের যেটা দিয়ে উনি কথা বলেননি। তো টোটালটাই দু এক দুয়ে চার, বিজ্ঞান আর ধর্মের মধ্যে কোনো পার্থক্য নেই। মানুষের যে অনুভূতিগুলো সেই অনুভূতি দিয়ে আত্মস্থ হতে হয়, এটাই হচ্ছে পুজো। হ্যাঁ, এটা হচ্ছে ওই জন্যে বলছে রবীন্দ্রনাথ বলছে তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। কেন আমি রান্না করতে গিয়ে আমি ভুলে যাচ্ছি যে বাবা এটা খাবে বা বাবা এটা ভালোবাসতো। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে এই যে বাবার সঙ্গে মেয়ের যে আত্মস্থ রান্নার মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে, বা আপনার স্বামী স্ত্রীর যে আত্মস্থতা, স্ত্রী খেতে দিচ্ছে, স্বামীর মুখের এক্সপ্রেশন দেখছে কেমন হয়েছে রান্নাটা, এই যে আত্মস্থ হওয়া, এটা হচ্ছে পূজা। তারই জিনিস, তারই উপাচার, তার ফল, তার ফুল, তার গঙ্গা জল, গঙ্গা গঙ্গা জলে গঙ্গা পুজো, সবই তার। কিন্তু আপনার এই আত্মস্থ হওয়াটা, এইটা কি হয়, ভগবানকে প্লিজ করে, ঈশ্বরকে প্লিজ করে। এটা হচ্ছে ব্যাপার। রাধা এটাই করতো, মীরাও এটাই করতো।
হ্যাঁ, এবং গোপিনীরাও কৃষ্ণকে কিন্তু সেই আত্মস্থ হয়েই পুজো করত। তা আমি সেটাই বলছি, পুজো কিন্তু ঈশ্বরের সঙ্গে আত্মস্থ হওয়া, উপাচারটা ফ্যাক্টর নয়, কারণ ওগুলো ঈশ্বরেরই, আপনি যেটা দিচ্ছেন ওনারই জিনিস। বাড়ির মানে মহিলা বাড়িতে এসছেন রান্না করতে, রান্নার কাজের লোক রান্না করছে, কিন্তু জিনিসপত্র সব তার মালিকের, সেটাও সেরকম। আপনি যাই করুন না কেন তারই জিনিস, আপনি কি করছেন? সেবা করছেন তার। এই আত্মস্থ হয়ে যে সেবা করা, এটা হচ্ছে পুজো। ভালো থাকবেন।